তুই অন চাঁদা কালেকশন করিবার লাই, তুই নেতা সাজিবার লাই, ওলামায়ে কেরামকে হত্যার হুমকি দেস। তুমি কোন সাহসে, কেন, কিসের স্বার্থে, কার প্ররোচনায়? তৌহিদি জনতা ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে ইনশাআল্লাহ। শতানে মাহফিল বন্ধ করতে হইতো না, সংবাদ সম্মেলন করি দেখ আর হুতের ওসিয়ত করে কি বিপদে আছি। কবে দেখছো নি আফসারির হলদাইতে ধরে এতের খাচ্ছত খারাপ। আয় 25 বছর বালা আছিলাম, আয় কি অন্যায় করলাম আজ আল্লাহ সংবাদ সম্মেলন করে। ও আফসারির ঠেকাও। ও মা জিয়ানো আর বাড়ি লাকসাম শরীফ 8 নম্বর ওয়ার্ড, সমানে ফেসবুকে দিছে, তারে বয়কট করলাম। তাই কইলাম আল্লাহ তো কনে যেতাম আই, আর বাড়ি কই? স্ট্যাটাসটা তো আপনারা দেখছেন, এর আগের স্ট্যাটাসে আমি আল্লাহর প্রিয় বান্দির জন্য দোয়া করছি। এই কালকে একটা স্ট্যাটাস দিছি, এই স্ট্যাটাসটা আগে তো কেমন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহিমাহুল্লাহ তাআলা এর ওয়াইফ সাবেক প্রধানমন্ত্রী মহান প্রভুর জিম্মায়, মহান আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন।
আমার ছেলে রাফিউল্লাহ এবং অলিউল্লাহকে বলছি, প্রিয় সন্তান, আমি মারা গেলে যথাসময়ে আমাকে কবর দিবে, কারণ আমি যদি জান্নাতি হই কবরে আমার খানার প্রস্তুত আছে, আর যদি জাহান্নামী হই কবরে আমার মায়ের প্রস্তুত আছে। তোমাদেরকে আমি অনেক কষ্ট করে যত্ন করে আদর দিয়ে বড় করেছি, আমার কবর নিয়ে, মৃত্যু নিয়ে, এগুলো নিয়ে যাতে তোমরা কোনো টালবাহানা না করো। হে প্রিয় সন্তান, আমাকে যথাসময়ে কবর দিও, আমার লাশ নিয়ে টালবাহানা করিও না। পৃথিবীতে অন্তত যথাসময়ে আমার মৃত্যু সংবাদ এবং কবরস্থ হওয়ার এটা আমার নাগরিক অধিকার। এই অধিকার আমার আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। প্রিয় সন্তান, তোমার কাছে শুধু আমি এটুকু চাওয়া পাওয়া, আমার বন্ধু বান্ধব, আমার দেশবাসী যাতে যথাসময়ে আমার মৃত্যু সংবাদ শুনে আমার জন্য দোয়া করে। আমার মৃত্যু নিয়ে কোনো কারচুপি করিও না। রাফিউল্লাহ এবং অলিউল্লাহ, তোমাদের দীর্ঘ জীবন কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হলো পরের স্ট্যাটাস। আমি কি অন্যায় করে ফেললাম, শুধু হত্যা আর হুমকি। আর আমি আমার ক্যামেরাম্যানদের জন্য আমি আল্লাহর কাছে সাহায্য চাই। এটা ভেঙে ফেলছে রামগঞ্জে দলটা, তারা আহত হয়েছে, আল্লাহ তাদের জন্য তোমার কাছে সাহায্য চাই। 60 লক্ষ টাকার গাড়িটা তছনছ করে দিয়েছে। আল্লাহ আমার ইউটিউবের ভাইদের এই খেদমত তুমি কবুল করো। দেখ আর হুতের ওসিয়ত করে কি বিপদে আছি।
আমরা তো শিক্ষক, শিক্ষক তো এভাবে শিখায়, তুই রাগস কা ভাই? আমরা তো সরাসরি তোদেরকে বললে তোদের মন কষ্ট হবে, তাহলে এটা তো একটা হেকমত আছে, আমরা কারেকশন হয়ে যাই, এটাই তো। আমি তো তোর দলও করি না, তুইও আর দল করস না, আর তো রাজনীতি করি না, রাজনীতি শিখাইতেছি তোদেরকে, তোরা করবি, তোরা আমাদের প্রধানমন্ত্রী হইবি, প্রেসিডেন্ট হইবি, যা হইবার হইবি, হইতে হইতে হতে যাবি, হতাতে উড়ি হইবি। আমরা তোদের টিচার, যেখানে তোরা মিসগাইড করবি ট্রাফিকের মতো আমরা পথ দেখাই দিব, আমরা তো গাড়ি চালাবো না, চালাইবা তোমরা। আমিন। আর হুতরে ওসিয়ত করি, আজ যাও আর হুতরে ওসিয়ত করছি, হুতরে কাল্লা তো যাইবি গো দারুণ নাজাত ঢাকা, আই মরলে তুই আরো জানাজা দিবি, কারণ অনেক হুজুরে জানেও না সুরা ফাতিহাতে জানাজার নামাজে হরণ লাগে, এই এনে লাগবে আরে কবা কবি কবে দেখছো নি আফসারিতে হলদাইতে ধরে এতের খাচ্ছত খারাপ। তুই হযরত গুগল শরীফটা খুলিছা, কেরাতুল সূরাতুল ফাতিহাতে ফিল জানাজাতে জায়েজ নামলা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জোরে জোরে পড়তো, তোরা আর হাসি দি মারি আরো সোজা করতে পারবি কেন? আমি মরিও তো সোজা হইতাম না। তোরা শিখতে হইব আতুন আর রকমে, আল্লাহ আরে আর সিস্টেমে আল্লাহ আল্লাহ শান ওনার ইচ্ছা সত্যি সিস্টেম বানাইছে, কথা ঠিক কিনা? এতে গুগলের জিজ্ঞেস করিস, সকল এলেম এখানে ডাউনলোড করে দিছে বলা মাইকারা, এটা একটা নেয়ামত। চ্যাট জিপিটি বানাইছে ইসলামের বিরুদ্ধে বললে যে কোনো ব্যাখ্যা তো যদি জিজ্ঞেস করো সেতে কই এলায়, যদি কই আচ্ছা অর্থ মন্ত্রণালয়ে কোরআন এবং হাদিসগুলো এই আরবিতে অর্থসহ লিখুন, ফাত ফাত করে লইয়া নেই। আবার এরপরে আমি কি আপনাকে এই বাজেটটা প্রেজেন্ট করে দিব কিনা, যদি কোন হ্যাঁ দিয়ে দেয়, এরপরে যদি আমি এটা পিডিএফ ফাইল দিব কিনা। এই কাফেররা এটি বানাইছে, এই চ্যাট জিপিটি গুগল এখন ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে এলেছে। আমি 39টা মন্ত্রণালয় বার করবার পর এই বুদ্ধি আমার ক্লাস 9-এর ছাত্র আমার হুজুর চ্যাট জিপিটির জিজ্ঞান না ঘুষের খারাপ দিকগুলো, কইলাম তুই আর 100টা দে। ওমা চ্যাট জিপিটি 100টা দি সিরিয়ালে, আমরা চাইলে আমি এটা ফাইল করে দিই, আরো চাইলে আরো দিই। কইলাম 500টা দে, 500টা রোল নম্বর দিয়ে দিছে ঘুষের এই এই আপনার ক্ষতিকারক দিক। বাংলাদেশের সকল আলেম মিলি ঘুষের 500টা ক্ষতিকারক দিক চ্যাট জিপিটি লিখতে হইতো না, সব আলেম মিলি এর যন্ত্র এটা করিয়ে লেছে। এইটি যা বানায় ইসলামের বিরুদ্ধে, এটি ইসলাম ধর্ম গ্রহণ করিব ওইটা তুই শুধু এটা কাজে লাগাইতে এলে সারে, তুই তো শুধু এটা দিয়ে মাইয়া চাস।
এই যে সূরা ফাতিহা, সলাতুল জানাজা কয় না, সলাতুল মানে না জান নামাজ, লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যে জানে হড্ডি আছে আগে হড়, আর হলে আবার কোবা কবি লাগিও না তোমরা, কারণ এই দেশে বালা কথা কইলে বাজ্যে কইতে। আয় 25 বছর বালা আছিলাম, অন কিছু বালা 23 ক্যারেটের এই স্বর্ণগুলো বেচতাম চেষ্টা করি এর সিঙ্গাপুরের, অন হাত দোয়ানো তালা লাগালা ও কোবায়াতে রে। এই হোলাগুন আমজাদের নগর আর হলে কত সেলফি উঠাইলো, আয় কি অন্যায় করলো বা জানলে সংবাদ সম্মেলন করে। ও আফসারির ঠেকাও, ও মা জিয়ানো আর বাড়ি লাকসাম শরীফ 8 নম্বর ওয়ার্ড, সমানে ফেসবুকে দিছে, তারে বয়কট করলাম। তাই কইলাম আল্লাহ তো কনে যেতাম আই, আর বাড়ি কই। এই যখন মানুষ আল্লাহ আল্লাহ হয় তখন তার বাড়ি ঘর আর থাকে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের টিকিট দেয় মানুষের, এ স্টার লাইনের গোল্ডেন ওয়ান, ইংল্যান্ড ওয়ান, আর ওনারে বাদ্য দৌড়ায় লক্ষ লক্ষ পয়গাম্বর কারো করে বাড়ি থাকতে দেন। যখন দেখবেন যে হুজুরটা ওয়াজটা অ্যাকশন লই কয়, এতের ওয়াজ বন্ধ হইব, এতের মার দিব, এতের গাড়ি ভেঙব, মনে করবেন এই গে আসল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা। আল্লাহু আকবার। তাই মিলিজুলি চলি আই চাইতে তোকে ব্যাগের কাছে যাইতাম, অন তোরা যেভাবে আরে ব্যারিকেড দিছ তো অন এবার ওই সিস্টেম করি, এবারে তারা কেন কেন হান্দা করে ভাই কি রি মার আই চাদর দিয়ে দিয়ে আড়ি আর কিতা করি, কষ্টটা লাগে ভাই। স্ট্যাটাসটা তো আপনারা দেখছেন, এর আগের স্ট্যাটাসে আমি আল্লাহর প্রিয় বান্দির জন্য দোয়া করছি, করছি নি? দেখেন কি এলেম ফাইবেন আপনি মনে করেন আই কুত্তার লগে ছবি উড়াই, এটার লগে উড়াই। আমাদের প্রত্যেকটা কাজ, আমরা তো টিচার। এই কালকে একটা স্ট্যাটাস দিছি, এই স্ট্যাটাসটা আগে তো কেমন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহেমাহুল্লাহ তাআলা এর ওয়াইফ, সাবেক প্রধানমন্ত্রী, মহান প্রভুর জিম্মায়, মহান আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। স্ট্যাটাস এটা তো আর আমি নকল করতে পারতাম না, টাইম লাইনে গেছে গা। এই যে ওনার নাম কেন ধরলাম না, হাদিস শরীফে যতগুলো মহিলা সাহাবী আছে তাদের ছেলে নিয়ে অথবা তাদের স্বামী নিয়ে বা তাদের আব্বা নিয়ে মহিলাগুলোর নাম লেখা। আসমা বিনতে আবি বাকরিন, আয়েশা সিদ্দিকা, খাদিজা বিনতে খুয়াইলিদ। আমি ম্যাডামের নাম ধরি নাই, কারণ তার নামটাও ফর্দা। আর আমাদের শহীদ প্রেসিডেন্টের নামে কি লিখছি? রহেমাহুল্লাহ তাআলা। স্ট্যাটাস আসেনি বাংলাদেশের অদ্বিতীয় একটা স্ট্যাটাস দেখান যেখানে রহেমাহুল্লাহ তাআলা লিখছি।
তাইলে আমি ঘুম থেকে উঠলাম, ফজর পড়েছিলাম, কালকে 9টাতে উঠিয়ে এটা দিলাম, এরপরে একটা স্ট্যাটাস দিলাম।
আমার ছেলে রাফিউল্লাহ এবং অলিউল্লাহকে বলছি, প্রিয় সন্তান, আমি মারা গেলে যথাসময়ে আমাকে কবর দিবে, কারণ আমি যদি জান্নাতি হই কবরে আমার খানার প্রস্তুত আছে, আর যদি জাহান্নামী হই কবরে আমার মায়ের প্রস্তুত আছে। তোমাদেরকে আমি অনেক কষ্ট করে যত্ন করে আদর দিয়ে বড় করেছি, আমার কবর নিয়ে, মৃত্যু নিয়ে, এগুলো নিয়ে যাতে তোমরা কোনো টালবাহানা না করো। হে প্রিয় সন্তান, আমাকে যথাসময়ে কবর দিও, আমার লাশ নিয়ে টালবাহানা করিও না। পৃথিবীতে অন্তত যথাসময়ে আমার মৃত্যু সংবাদ এবং কবরস্থ হওয়ার এটা আমার নাগরিক অধিকার। এই অধিকার আমার আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। প্রিয় সন্তান, তোমার কাছে শুধু আমি এটুকু চাওয়া পাওয়া, আমার বন্ধু বান্ধব, আমার দেশবাসী যাতে যথাসময়ে আমার মৃত্যু সংবাদ শুনে আমার জন্য দোয়া করে। আমার মৃত্যু নিয়ে কোনো কারচুপি করিও না। রাফিউল্লাহ এবং অলিউল্লাহ, তোমাদের দীর্ঘ জীবন কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হলো পরের স্ট্যাটাস। আমি কি অন্যায় করে ফেললাম? শুধু হত্যা আর হুমকি। যে মানুষটারে তিলে তিলে মারিয়ে এলো, ওষুধ খেতে দেয় না, চিকিৎসা করতে যায় না, তুই হোক গা স্ট্যাটাস দিতে হারলি না, তুই অন চাঁদা কালেকশন করিবার লাই, তুই নেতা সাইজের লাই, ওলামায়ে কেরামকে হত্যার হুমকি দেস, তুই কোরআনকে বন্ধ করতে চাস। রব্বুল আলামিন সব গুনে গুনে রাখতেছেন। ওসিয়ত করা তো এটা প্রত্যেক মুসলমানের অধিকার, এটা তো ফরজ। আমার ছেলেরে বলে দিছি, যদি খানায় কাবার ইমাম হও, কোন বিশাল নেতা হও, মিটিং করবা, সব করবা, আব্বু যদি কোথাও অসুস্থ থাকি, আইসিইউতে থাকি, আগে আব্বুর সাথে দেখা করে যাবা। তারা মাদ্রাসা এলে তাদের গ্রাম নেই, আব্বা আম্মা এগুলো দেখলে খুশি হয়, অসুখ লাঘব হয়। ডাক্তারের শেষ অবস্থা কয় উনি আর সারবে না, ওনার মনে যা চায় তাস্তাহি আনফুসুকুম, মনে যা চায় তা খাক, ওনারা আর বাধা দিয়েন না, শেষ এইটা তার খুশি থাকুক। আল্লাহু আকবার। আমি কি করেছি? আমার 60 লক্ষ টাকার গাড়ি আমার মিডিয়ার কেন ভাঙলা তোমরা? এটা শিখেছি তোমাদেরকে। অনেক শিক্ষক অনেক রকমের শিখায়, কারেকশনটা দিবে কি? আর কি কোনো নবী রাসূল আসবে? আসবে দুনিয়াতে? আজকে এই কবর কিভাবে দোয়াইতে হইব, কিভাবে কবর দিতে হইব, এটা নিয়ে আমি কথা বলবো। এত সুন্দর স্ট্যাটাস, এর আগেও আমি স্ট্যাটাস দিয়েছি। অন্তত আমি বক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সুন্দর সানাসিবাত আমি বলেছি আফসারি, ভিডিওগুলো সব রেকর্ড আছে, আছে কিনা?
পৃথিবীর অদ্বিতীয় নেতা, আমি আফসারী বলেছি। দ্বিতীয় নম্বর আমি স্থান দিয়েছি ডক্টর ইউনূস, মহামানব। তুমি কোন সাহসে, কেন, কিসের স্বার্থে, কার প্ররোচনায় তৌহিদি জনতা বুলেটের ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহ জাল্লা শাহানু বলছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রাণ আছে যার, মরণ আছে তার। প্রত্যেক ব্যক্তি মরণের স্বাদ আস্বাদন করবে। আমরা জিহবাদি খাই না? খাই কি? জিহবাদি। গরুর প্রাণটা যাইতে দেখবেন যে জিহবাটা বের করে, মা কই ওঠে, জবাই করে, মা কই ওঠে, মাথাটা কিভাবে মারে, দাঁতের মধ্যে জিহবাটা আটকাই দিয়ে কামড় দিয়ে আলাদা করে এরপরে প্রাণটা যায়। এইভাবে আমার আপনার এই জীবনটা যেতে কষ্টটা করা লাগবে। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই কষ্টটা ওনাকে আজরাইল আলাইহিস সালাম এইভাবে সিস্টেম আল্লাহর হুকুম মাফিক। হুজুর কান্দি দিছি, আজরাইল আলাইহিস সালাম হুজুর আপনি কান্দেন যে আনিজি লাগে দে, কত থাম একটু, আমারও তো মারিয়ে লিছ। কি হয়েছে হুজুর? আমি যে কষ্ট পাইলাম, আমি যে কষ্ট পাইলাম, তুই আমারে কি করছ? ওই আল্লাহ রসুল, আমি শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনাকে টাচ করছি। ও আজরাইল রে, আমার মনে হচ্ছে সাতটা আসমান জমিন দিয়ে তুই আমার চাপ দিছ। তাহলে আমার এই লুধিয়ারা 14 গ্রামের লোকগুলো 10টা অপারেশন রোগী, 80 বছর বয়স, এই সময় যদি বা তারা প্যারালাইসিসে 10 বছর শুয়ে এক অঙ্গ ফসে গেছে, এই অবস্থা যদি তারা মরে, এত কষ্ট দেশ কেমনে তারা ইমান রাখবো? ওইয়া রাসূল আল্লাহ, এর চেয়ে সহজ বুদ্ধি আর নাই। সবচেয়ে কম সিলেবাসটাই আপনাকে অ্যাপ্লাই করছি। ওই শেষ সময় আইসিইউতে, ওই শেষ সময় ইবলিস এসে আপনার এই 80 বছর 90 বছরের আমলগুলা বরবাদ করে আপনার ইমানটা নিয়ে যাবে। সাকরাতুল মউত যখন শুরু হয়ে যাবে, আলা ইন্না সাকরাতুল মউত, যখন সাকরাতুল মউত শুরু হয়ে যাবে, ইবলিস মায়ের সুরত ধরিয়ে আসবো, ফুতের সুরত ধরিয়ে আসবো। কিতা গো মা, কিতার হুত তোর কষ্ট হয় কেন? মা মরে যাই তো গো মা, আপনি কোথায় আইছেন? এই যে মা লুধিয়ার কবরস্থান তুই আইছি। তুই মারা চিনচতি? মা চিনছি তো মা। কো বাবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িস না, বুয়া ইসলাম বুয়া। আসলে কে 6টা স্টেপের উড়া বাইর হয়। 5 নম্বর স্টেপ হইল কাল্লা ইজা বালাগাতিল হলকুম ওয়াহিনাইজিং তানজুরু। যখন কণ্ঠনালীতে রুহটা আসে তখন মুমূর্ষ লোক জান্নাত জাহান্নাম সব দেখে, আরশ আজিম দেখে, তার চোখের সামনে সব খুলে যায়। এই জন্য দেখবেন মৃত ব্যক্তি একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে, তার রেজাল্টের দিকে, এ প্লাস না ফেল, এভাবে তাকাইয়া থাকে। সুম্মালা তারা উন্নাহা আইডাল ইয়াকিন, আমি তোমাদেরকে রেজাল্ট নিচ্ছকে দেখাবো। সুবহানাল্লাহ বলেন।
এই সময় যখন বলে যে ঠিক আছে বাবা, মা ইসলাম বুয়া, আর হায়াত রয়েছে এক সেকেন্ড, 100 মুহূর্তে এক সেকেন্ড, এক মুহূর্ত রয়েছে, তখন নাকের আগার দমটা যখন আনে, ফেরেশতারা যখন টান দি বাইর করে, আজরাইল আলাইহিস সালাম ওয়া নাজিআতে গারকা, টান দি যখন রুটা বার করে, তখন এই বলে রব্বির জিউন লাআল্লি আমালু সালেহা, আল্লাহ একটা মুহূর্ত আমার হায়াতটা দেন, আমি কলমা পড়ব। আল্লাহ কয় বান্দা, ওয়াইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, তোমাদের হায়াতের নির্ধারিত সময় এসে গেলে আমি আল্লাহ এক মুহূর্ত বেশিও দেব না, কমও দেব না। আফসারী তুমিও তো ওয়াজ করছিলা, আমি কেমনে অন হায়াতটা দিই? রুহুটা টেনে বের করে নিবে। পৃথিবীর কেউ জানতো না আমি যে ইমান হারা, আফসারী ইমান হারা। ওই সময় কি মেসেজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ। বুঝছেন নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এই মৃত ব্যক্তিটারে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর তলকিন দাও, তাকে তলকিন দাও। মনে করাই দিতেছে সাকরাতুল মউতে আছে, আইসিইউতে, সে বিশেষ রুমে আছে, তার একজন পরিবারের যিনি তার সাথে দেখা দিতে পারবেন, মুহরিম, তার ছেলে হোক, জির জামাতা হোক, নাতি হোক, তার বংশের যিনি তার সাথে দেখা দেওয়া যায় এমন একজন ব্যক্তি, বা কোনো মহিলা যদি থাকে, কেউ নাই, আল্লাহওয়ালা মহিলা তার আত্মীয়র ভিতরে তিনি মনে করে দিবেন, আম্মা, আন্টি, নানু, বলুন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলের এই হাদিসগুলো কে রে ভাই আমল করব? তো এই সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তুই তো জান্নাতে যাবি গা। এই কথাগুলো আমরা ছাড়া কে বলবো? এবার কইব আফসারী তো চিকিৎসা বিজ্ঞানের বিরুদ্ধে কইয়ে লেছে, আইসিইউতে রোগী থাকবো, আর তো সব বার করে দিব, জিরো উৎস না 21 বা এক তো খবর ফাঁস হয়ে যাবো। মা এটা কিতা? আল্লাহ কি এগুলো চাইবো? ওনার ফাঁস শিওরে বসে বসে কলমাটা মনে করে দিব, উনি অজ্ঞান থাকুক, তা উনি বলা শর্ত না, ওনাকে মনে করে দিব, আম্মু আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, শিওরে সূরা ইয়াসিন পড়বে। এই কাজগুলো তো আপন লোকেরা করবে। ইসলাম যে একটা সিস্টেম দিছে, এই মৃত ব্যক্তির এই কাজগুলো পরিবারের কাছে দিছে। আমিন কর। পরিবারের সাথে ভালোবাসা, প্রথম পরিবার গঠন করছেন আল্লাহ জান্নাতে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম এই প্রেমের সংসার করো তুমি আর তোমার ওয়াইফ, আমরা এই জান্নাতি পরিবারেই আছি। তো এখন এই জন্য ইসলামের দণ্ডবিধি হইল কি, আমাকে যদি হত্যা করেন আমাদের ব্রিটিশ লতে আইন করে রেখেছে রাষ্ট্রপতি মাফ করব, তারে কে অধিকার দিছে? রাব্বুল আলামিন বলছেন ইল্লা ওয়ালিয়িহি, তবে তার অভিভাবক যদি মাফ করে দেয়। আমরা 100 কোটি টাকা চাই, এটা দিবেন, এটা রসুল্লাহ দিয়া দিবেন মাফ, অথবা টাকা লাগতো না, যার মাফ করে দিছে, আর আমরা হোলা এটারে মারিয়া লাভ কিতা, আফসারি বেরিয়ে ভুলক্রমে মারিয়ে লেছি, আমরা মাফ করে দিলাম। আল্লাহ কয় এই দায়িত্বটা শুধু আমি অভিভাবকের উপরে দিছি। তো মতের এ দায়িত্বটা তো এখন আমাদের কাছে নাই। ঠিক তদরূপ আমি কোথাও জানাজা গেলে আগে বলি, ইমাম সাহেব আম্মা যেহেতু এই এলাকার মুসল্লি, ইমাম হলো তাদের এ সাক্ষী, উনি ইমামতি করবেন। তো ইমাম সাহেব কোন আফসারি ভাই আপনি করেন না, আমি দোয়া করে দিব, আপনি ইমামতিটা করেন। আগে কত সুন্দর পাবলিসিটি করত, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, মানুষের মনপ্রাণ কত নরম হয়ে যেত, হইতো কিনা? মা বোনেরা শুনতো, হা অমুকে চলে গেছে, এই যে এক সেকেন্ড শোক করলো, হা, এটাও তো তার সোয়াব, সোয়াব কিনা? আল্লাহ ইচ্ছে করলে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের একসাথে আনি মারতে পারতো কিনা? এটা একটা ইউনিভার্সিটি করে রেখেছে আল্লাহ। তাদেরকে দেখে দেখে জুরু কুবুরাহুম, তোমরা তাদের কবর জিয়ারত করো, ফাইন্নাহু তুযাক্কিরুকুমুল, এটা তোমাদের জন্য একটা ইবরত, মৌতের কথা স্মরণ করাই দিবে। এই জন্য আল্লাহ আমাদের সামনে কাউকে মারতেছেন, কেউ জন্ম নিচ্ছে, হাসি উল্লাসের ভিতরে দুঃখের সাগরে রাখতেছেন, যাতে আমরা বারবার আল্লাহর দিকে ফিরে আসি, ইউটার্ন করি। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ জিনিসটা আমাদের শিক্ষার জন্য করছেন না? তো এই কাজগুলো পরিবারের কাছে একমাত্র দায়িত্ব।